লসে লসে জীবনটা শেষ। মাত্র পাঁচ পিস থ্রি পিস দিতেছি পনেরোশো টাকায়, তো আবার রেডিমেড থ্রি পিস। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একবারে লসে। আমি এক হাজার পিস মাল তৈরি করছিলাম, সরি দশ হাজার পিস মালের মধ্যে আমার এক হাজার পিস মাল মানে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। আমার পাঁচশো টাকার মাল আমি এখন দিয়ে দিয়েছি তিনশো টাকায়। আমি দুশো টাকা করে লস করে দিতেছি, কারণ সামনে কুরবানি ঈদ, আমি এগুলো বিক্রি করে নতুন মাল তৈরি করব। সো একটা করে দেখাইতেছি আপনাকে, দেখেন এখানে বেশিরভাগই কিন্তু থ্রি পিস, দুই একটা টু পিস আছে। এটা কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে মাত্র আমার কিন্তু ভাই দেখেন শরীর টলি ঘামে গেছে। আমার কিন্তু এখানে এক দশ হাজার পিস, এক হাজার পিস থ্রি পিস আমার অনেক লস, আমার কিন্তু অনেক লস, পার পিসে দুশো টাকা করে লস, তাহলে বুঝেন কতটা লস। এ দেখেন চুন্ডি প্রিন্ট, এটা চুন্ডি প্রিন্ট থাকবে থ্রি পিস। এই থ্রি পিস দেখবেন চুন্ডি প্রিন্ট, নিচে আপনার সেলোয়ারটা থাকবে যে রেডিমেড প্লাজো, এটা প্লাজো থাকবে মাত্র তিনশো টাকা। যে পাঁচটা নিতে হবে ভাই, একটা দুইটা কিন্তু আমি দিব না, পাঁচটা নিতে হবে। পাঁচটার সেট পনেরোশো টাকা, পাঁচটা সেট থাকবে পনেরোশো টাকা। আমি পাঁচটা দেখাইতেছি, দেখেন অফারে অফারে জীবনটা শেষ করে দিলাম। পাঁচটা নিবেন পনেরোশো টাকা দিয়া, পাঁচটা নিবেন কয় টাকা দিয়া? পনেরোশো টাকা দিয়া। দেখেন এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর, প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন সেলোয়ারটা দেখেন ভাই, একবারে মাশাআল্লাহ। এই সেলোয়ারটার ডিজাইনটা দেখেন একবারে মাশাআল্লাহ, একবারে দেখেন পাঁচটা ডিজাইন দেখাবো, আপনার যে কোনো আপনাকে ছবি পাঠিয়ে দিব, আপনার যা যা নিবেন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাঁচটা পনেরোশো টাকা ডিজাইন আছে দশটা, যে কোনো পাঁচটা ডিজাইন সিলেক্ট করে আপনি পনেরোশো টাকায় দশ পিস থ্রি পাঁচ পাঁচ পিস থ্রি পিস পনেরোশো টাকা নিতে পারেন। দেখেন সেলোয়ারটা দেখেন একবারে অসাধারণ, সেলোয়ারটা দেখেন অসাধারণ। পাঁচটা পনেরোশো টাকা, পাঁচটা পনেরোশো টাকায়, পাঁচটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন আপনারা, পাঁচটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। আমার পুরো অর্ডারটা ক্যান্সেল হওয়ার কারণে আমার জীবনটাই শেষ। আপনারা একটু তাড়াতাড়ি, দুই দিনে কিন্তু ফাঁকা করার অফার, দুই দিনে কিন্তু সময় সময় কিন্তু কম, আপনার একদিনও শেষ হয়ে যেতে পারে, দুই দিনও শেষ হয়ে যেতে পারে। দেখেন সেলোয়ারটা দেখেন একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সেলোয়ার। দেখেন এই দেখেন ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি খুলতেছি আর দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলতেছি আর দেখাইতেছি। আমার মাথা কিন্তু ঘুরাইতেছে ভাই গরমে।